তোষকের বস্তা নিবে নাকি চালের বস্তা নিবে বলো? আমি তো একটু নিছি ভাই।
বড় বড়
পছন্দ হয়েছে? দেন তো মারাবি, দেন তো ভাই পাঞ্জাবিটা কেমন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
এই যে আপনি যায় নামাজ হয়ে গেলেন, এটা আপনার জন্যে, আপনি যে পরীক্ষায় পাশ হয়ে গেলেন।
আমি অসংখ্য ধন্যবাদ জানাই মানিক ভাই, আসলে এই এই কৃতজ্ঞতা এবং এই ঋণ কখনোই শোধ করার নয়।
আমি খামার থেকে ঘুরে আসলাম, গরু খাওয়া টাওয়া থেকে তোমরা হেনে রয়েছে, দেরি হলো কেন?
এই তো সব কিছু গোছ গাছ করে নিছি মামা, সব কিছু গোছ গাছ করতে একটু দেরি হয়।
তুমি জানো না আজকে যে অনেক দূর।
হ্যাঁ,
দেখা তো কয়টা বাজে? হ্যাঁ কয়টা বাজে কও?
এই তো পৌনে নয়টার মতো বাজে, আপনার হাতে তো করি নাই।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, সব কিছু নিচে আও।
আচ্ছা, হ্যাঁ সব,
হ্যাঁ মাল সামান সব নিচে। এই টয়লেটও কিনতে হবে।
হ্যাঁ টয়লেটের মাল নিছি,
হ্যাঁ এই গোল খুঁটি দিয়ে কি করবে
গোল খুঁটি টয়লেটে দেবো, তাহলে টয়লেটটা সুন্দর দেখা যাবে।
গোল খুঁটি টয়লেটে দাও, টয়লেটে দিলে একটু ভালো দেখা যাবে নি।
তোমাকে রে, আর কত ডিজাইন করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আজকেও আরেক অসহায় মায়ের ঘর নিয়ে যাচ্ছি, লাল সবুজের ঘর। সম্প্রতি একটা ভিডিও দেখেছেন, তদন্তের ভিডিও। ওই ভিডিওতে দ্বিতীয়াংশে এক অসহায় মায়ের বাড়ির ভিডিও চিত্র দেখেছেন, সোলার বেড়া, যা আজকাল বাস্তবে দেখাই যায় না, একমাত্র শুটিং স্পটেই দেখা সম্ভব। সেই রকম একটা ঘরের ফুটেজ আপনারা দেখেছিলেন। ওই ঘরে পাঁচ পাঁচটি সন্তান এবং তার অ্যাবনর্মাল স্বামীকে নিয়ে শুয়ে থাকেন। করুণ একটি চিত্র দেখিয়েছিলাম। যাই হোক, ওই ভিডিও প্রকাশিত হওয়ার পরে শুধু নিউ ইয়র্ক থেকে আমার এক শ্রদ্ধেয় বড় ভাই, নাম ভিডিও শেষে বলবো, তিনি আমাকে ফোন দিয়ে জানালেন, মানিক ভাই ভিডিও চিত্র দেখলাম, খুব খারাপ লেগেছে, তড়িঘড়ি করে একটা লাল সবুজের ঘর দিয়ে আসেন, সাথে একটা টয়লেটও দিবেন। আমিও কাল বিলম্ব দেরি না করে এই যে মাল সামানা সব রেডি করে আমার টিমের সদস্যদের নিয়ে যাচ্ছি। যারা আমার এই কাজগুলো দেখতে পছন্দ করেন তারা ভিডিও স্কিপ না করে দেখতেই থাকুন, দেখতেই থাকুন। গ্রাম বাংলার প্রকৃতি দেখতে দেখতে আমরা যাব। চলো। অনেক দূর যাতে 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 অসুবিধা লাগে, আমার ফ্যানই নাই রে বাবা। এখান থেকে সমাজে একশো টাকা দিয়ে আর পান টান খাওয়া লাগে, নইলে আমার ছবি ভালো তুলবেন না।
একবার সোজা সোজা যাই।
সিস্টেম হয়।
আচ্ছা, গ্যাপ করে আমার অনেক একটু শাড়ি লুঙ্গি পাঞ্জাবিটা কিনি ওইটার জন্য। তোষক লাগবে, ল্যাপ লাগবে, বালিশ লাগবে, বা আপনার এখানে জায়নামাজও আছে? আচ্ছা, জায়নামাজও দেন। দুইটা শাড়ি দেন, একটা একটা বয়স্ক আর একটা মধ্যম বয়স্ক।
হ্যাঁ তাই তো দেখি, সেই সুন্দর। গুড গুড গুড, দেন দেন, একটা যা লাগে তাই নেন, কোনো সমস্যা নাই। তবে শাড়ি আমার এইটাই চাই। হ্যাঁ দেন, আর ইয়ে দেন, একটা নুঙ্কি দেন।
লুঙ্গি
হ্যাঁ যে এইটা, এইটা মনে হয় এইটা না?
হ্যাঁ না
আচ্ছা না দেন এটি পাবে।
আর কি?
আচ্ছা আর ইয়ে দেন, মশারি দেন, আরে বিছানা চাদর দেন, বালিশের কভার আছে, আচ্ছা দেন, হ্যাঁ দুইটা, হ্যাঁ দেন।
এই তো দুইটা তো, হ্যাঁ দুইটাই। হ্যাঁ আর কি?
আর কি দেন? মশারি, হ্যাঁ
এটার সাথে কালার ম্যাচ করে ফাইন হয়।
ও
মশারি, আচ্ছা হুম বিল করেন, দেন পাঞ্জাবি দেন।
চাদর পাইবো না, চাদরের হাতে কালার ম্যাচ, তাই না?
আমার প্রিয় এক ভাই আছে, গোলাম মোস্তফা রুবেল সাহেব, তিনি আমাদের সিরাজগঞ্জ জেলার যমুনা টেলিভিশনের স্টাফ রিপোর্টার। মূলত এই জি এম রুবেল সাহেবের দেয়া ইনফরমেশনেই আমি এখানে আসছিলাম। তদন্ত করতে এসে মনটা একেবারে খারাপ হয়ে গেছিল, যে কারণে আমি দেরি করিনি, পরের দিনই আমি ঘরের কাজ শুরু করে দিয়েছি। তো ভাইয়া কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি খুবই আনন্দিত যে আপনার একেবারে সুনির্দিষ্ট মানে একটা তথ্য আমাকে দিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ কাজটা শেষ হয়ে গেছে। আজকে সবার সঙ্গে আমরা গোল্লা খাবো, আপনি আসছেন, আমার আরো ভালো লাগছে, একসঙ্গে খাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো না জাকির, তুমি তোষকের বস্তা নিবে নাকি চালের বস্তা নিবে বলো? আমি তো একটু নিছি ভাই।
দুটে বড় বড় দুটা কেন, আর আর কেউ নাই।
দেখো তুমি আমার প্রিয় বন্ধু, তুমি আমার প্রিয় বন্ধু, তোমাকে আমি ছোট দিতে দিতে পারি?
চাল চাল
হ্যাঁ
তোষক না স্যার, দুইটাই তো ভাত।
হ্যাঁ, এখানে মাত্র তোষক আছে আর এই ল্যাপ কই?
না মাথার না মাথার না মাথার
হ্যাঁ ল্যাপ আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওইখানে থাকো।
পড়ে গেল পড়ে গেল।
রবিনের সাথে সহযোগিতা করে।
আচ্ছা তো এলাকার সবাই একটু সহযোগিতা করেন।
হ্যাঁ আমরা চাল নাও, চাল নাও
হ্যাঁ এগুলো নেন, কষ্ট দিচ্ছি, আসেন।
ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই আপনি ইনফরমেশন দিয়েছেন, আপনি কিছু হাতে নেন ভাই। ভাই গোল্লা নিয়ে হাতে আপনি হাতে নেন, আপনাকে বিশ্বাস করি ভাই, আপনাকে আমি খুব পছন্দ করি, আপনি আপনি সৎ একজন মানুষ, আমার বিশ্বাস আপনি মিষ্টি তসরুপ করবেন না ভাই। মা আমি না কই? এ বাবা, এ বাবা রে, হ্যাঁ কেমন আছেন?
দাদি কই? দাদি আপনার শাশুড়ি কই?
আচ্ছা আচ্ছা, তাইলে
হ্যাঁ আপনার শাশুড়ি কই?
তাইলে ঘর মোছে কে?
ঘর কি মোছামুছি চলছিল?
হ্যাঁ, মুছতেছি।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। ওই দুই একদিন পরে কিন্তু ঘরে উঠতে হবে, হ্যাঁ ওই দুই একদিন ভিজাইতে হয়।
আলুর বস্তা এখানে।
আলুর বস্তা রাখো এনে, হ্যাঁ সব তরি তরকারি আছে, ল্যাব দাও এবার রাখেন, হ্যাঁ দাও তোষক দাও।
আলু, পেঁয়াজ, মরিচ।
তাহলে কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন শুনে আমার প্রাণটা ভরে গেল। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি মূলত কি করেন?
আমি কারেন্টের কাম করি, নিলে পাঁচটা চালাই,
তো আপনার সন্তানাদি কয়জন জানো?
চারজন।
চার
চারজন, মাশাল্লাহ। ওরা কোথায়?
এখানে দুটো আছে আর
আছে বাড়িতে
দুইটা আছে।
হ্যাঁ, এসো তো আলি এসো। আমি
আসো তো বাবা, আসো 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 আসো, ওই যে মায়ের কাছে দাঁড়াও। আর দুইটা কই?
আর দুটো ওই যে একটা ফুবুর বাড়ি গেছে মেয়েটা, আর বেটা আমাকে ওই মানে কোন জায়গায় ঘুরতে আসে।
আচ্ছা আচ্ছা
আছে, বাড়িতে আছে, মানে একটা দরকারে গেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো আপনি একটা ঘরের কথা বলছিলেন, তো এখন ঘরটা পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই লাগছে আলহামদুলিল্লাহ। আমি ভালো লাগছে আমার।
ভালো লাগতেছে।
হ্যাঁ
আচ্ছা, ঘর তো পাকা হয়ে গেছে, এখন তো আর লেপা লাগবো না, ভালো না?
না, ও হ্যাঁ, আরো অসুবিধা ভালো হয়েছে।
আচ্ছা, আর টয়লেটটা কই?
আচ্ছা, ওই এই পাশে।
টয়লেটটা কোন পাশে দিচ্ছেন?
ওই যে
ও ওইখানে না?
হুম,
এই দেখেন, শুধু দাঁড়া দাঁড়া কথাই বলতেছি। আচ্ছা, সেদিনকে আমি যাওয়ার সময় কি মুরগির গোস্তের কথা কইছিলাম না?
হ্যাঁ,
কই হে মুরগির গোস্ত দিয়ে ভাত কই? দর্শক, আমি বলি না, এই যে কষ্ট করি, আমি শুধু শর্তই আরোপ করি যে যেদিন ঘর উদ্বোধন করব আমাকে কচি মুরগি গোস্ত দিয়ে ভাত খাওয়াইতে হবে।
থাকেন দিব।
শর্ত দেই যে মোরগের বাচ্চা ডাকা হেঁকে নাই সেইটা, অথবা যদি মুরগির বাচ্চা হয় তাইলে যে মুরগি এখনো ডিম দেয় নাই, তো যে জায়গায় যায় সেই জায়গায় শুধু ঠকায়। এখন কি করব?
কবুতর
এগুলো কি নিয়ে যাবো তাহলে? না, আনছি যখন দিয়েই যাই।
কবুতর
আচ্ছা যাই হোক, নতুন ঘরের সাথে একটা খাট দিলে ভালো হতো, তো খাটটা আমি সংগ্রহ করতে পারিনি, কারণ যে বড় ভাই আমার মতিউর রহমান জনি ভাই এই ঘরটা আপনাকে গিফট করেছেন, পাশাপাশি টয়লেটটা। আর এর পরে আমার আরেক ভাই, সে চাকরিজীবী, নাম প্রকাশে অনিচ্ছুক, তার করে টাকা ছিল, সেই টাকা দিয়ে আমি ল্যাব কিনেছি, তোষক কিনেছি, বালিশ কিনেছি, টাল কিনেছি, ডাল কিনেছি, তেল কিনেছি, মরিচ কিনেছি, কাঁচামরিচ কিনেছি, পেঁয়াজ, রসুন, যা যা চোখে পড়ছে যতক্ষণ টাকা ছিল কিনছি। শুধু তাই না, আরো আছে।
এখন নতুন ঘরে খাট দিতে পারলাম না, তাতে কি হয়েছে? চৌকি তো আছে,
না না কই এগুলো কোনো
আছে আছে
চৌকি আছে।
সমস্যা নাই।
আছে আছে একটা না কোথাও সমস্যা নাই, এটা
মিথ্যা কথা কেন কে? চৌকি আছে।
না, আপনাদের খুশি যা খুশি তাই করবে।
আমি ইন্টারনেটে গাইডে দেখছি যে আপনার বাড়িতে কি নাই। আর এই যে সেই চৌকির উপরে তোষক পারবেন, তোষকের উপরে এই দেখেন কি সুন্দর একটা বিছনা, এত ছোট কে, ওইটার মধ্যে বালিশের খবর না।
কোনো
আচ্ছা ঠিক আছে, নেন একটা একটা করে নেন। এটা হচ্ছে বিছনা চাদর, এই যে বালিশ, বালিশের কভার। ওখান থেকে বালিশ পাইছেন, ল্যাপ পাইছেন, তোষক পাইছেন।
হ্যাঁ পাইছি সব।
আচ্ছা এখানে কি মরি মশা আছে নাকি?
মশা তো আছে, এই সময় সময় কামড়ায়
আচ্ছা তাহলে এই যে এখানে একটা মশার ইয়ে আছে, হ্যাঁ মশারিও আছে, এই দেখেন চমৎকার মশারি।
কম বেশি।
হ্যাঁ ঠিক আছে, এই নেন ধরেন। আচ্ছা গেল। এরপরে এই আপনার জন্যে শাড়ি। দেন তো শাড়ি পছন্দ হয় নাকি? হ্যাঁ
সুন্দর হয়েছে।
খুব সুন্দর শাড়ি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, ও
দেন তো
হ্যাঁ হ্যাঁ,
লাগতেছে
মানবী।
আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, এই নেন শাড়ি।
শাড়ি এসে।
আপনার এক শাশুড়ি দেখে গেছিলাম সেদিন,
ওই যে
আসেন,
কই শাশুড়ি কই? এদিকে আসেন, আপনার জন্য একটা শাড়ি আনছি। আসেন মা আসেন। এই আপনার জন্য একটা শাড়ি নিজে চয়েস করে শাড়ি নিয়ে আসি। পছন্দ হলে আমি খুশি হব, পছন্দ না হলে মন খারাপ করবো। দেন তো পছন্দ হচ্ছে না মা? হ্যাঁ সেই সুন্দর শাড়ি, ঠিক আছে।
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ
তাইলে আপনি চিন্তা করছেন আমার লাগে কিছুই আনে নাই।
না আমি কিছু মনে
এই দেখেন মনে করেন নাই। আচ্ছা আপনার লেগে যে চমৎকার একটা লুঙ্গি নিয়ে আসি, সেই সুন্দর লুঙ্গি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর কি জানি আছে আপনার জন্য একটা পাঞ্জাবি আনছি। জানতে ভাই পাঞ্জাবিটা কেমন আছে?
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর না? আচ্ছা নেন পাঞ্জাবিটা নেন। আচ্ছা নামাজ কালাম পড়েন?
হ্যাঁ পরে,
করি আমি
হ্যাঁ সত্যি তো?
হ্যাঁ পরে, হ্যাঁ
হ্যাঁ এক জায়গায় জিজ্ঞাসা করছিলাম নামাজ কালাম পড়েন, কয় পড়ি।
করি
কইলাম তো বেতের নামাজ কখন পড়ে, কয় রাখাত? কয় দুই রেখাত বোধহয় সকালে না কি জানি। কইলাম বলছে
অজিত নামাজ
ওয়াজিব নামাজ কখন পড়ে?
তিন রেখাত, তারপর এশার নামাজ পড়।
গুড, এই যে আপনি যাই নামাজ হয়ে গেলেন, এটা আপনার জন্যে। আপনি যে পরীক্ষায় পাশ হয়ে গেলেন, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই ছিল, আর কিছু আনতে পারি নাই। আল্লাহ যদি তৌফিক দেয় কোনোদিন যদি আবার আসতে পারি, তবে শর্ত ওই একটাই, যদি দেশি মুরগির গোস্ত দিয়ে ভাত খাওয়ায় তবেই হয়তো ভাইয়ের সঙ্গে একদিন আসবো, তার আগে কিন্তু আসবো না।
আচ্ছা আসেন।
এমনি কিন্তু আমাকে ঠকাইছেন। এরপরে কি করব, আমার আবার ডায়াবেটিস নাই বুঝছেন, যেখানে যাই মিষ্টি নিয়ে আসি, এই মিষ্টি এই মিষ্টি নেই। ভাই শোনেন, আপনার একটা কথা বলি, আপনি তো একজন সাংবাদিক, আপনাকে একটা ইনফরমেশন দেই। অনেক সময় অনেক কিছু অনেক মানুষ অনেক জায়গায় দেয়, সেটা টেস্ট করে না।
বলা তো যায় না, যেহেতু আমি নিয়ে আসছি, এই মিষ্টিতে যদি কোনো পয়জন থাকে, ওদের যদি ক্ষতি হয়, তাই দায়ী হবে কিনা, যে কারণে আমাকে আগে টেস্ট করতে হয়। তা আগে আমি টেস্ট করব, আপনারা কেউ কিছু মনে করেন না।
মিষ্টিটা আমি খাওয়াই দিই।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি আরো আছে, ওর মিষ্টি দাও, ওরা মানিক ভাই খাওয়াই। হ্যাঁ
তার মানে আপনি নিয়েছেন,
দেখলাম মানিক ভাই আসতেছে, মানিক ভাই মিষ্টি না নিলে কেমন হয়। হ্যাঁ
যাক।
আর মামারা কই? মামার তো মিষ্টি খাইতে।
মামা আমরা কিন্তু ডায়াবেটিস নাই,
মামা আমি তো আপনাদের মিষ্টি আনছি মামা।
আমাকে দেয় নাই, আমি খাওয়াই দিই।
মামা আপনি আমার কাছে আসেন মামা। মামা মামা মামা
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, এখন আপনার খাওয়া দেবো
আমি আমি মিষ্টি খাই, প্রচুর ঠান্ডা, অল্প অল্প অল্প।
না, একটু খাওয়াই লাগবে ভাই, একটু সামান্য, একটু সামান্য একটু না। আচ্ছা এখন হ্যাঁ দেন, খাওয়া দেন।
দাদি তুমি মিষ্টি খাও একটা, একটা খাও দাদি, আমি নিয়ে আসছি মিষ্টি, তুমি খাও।
হ্যাঁ একটা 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 খান, একটা খান, হ্যাঁ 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 দেন, ওদের খাওয়া দেন,
হা করো হা করো, হ্যাঁ বিসমিল্লাহ।
রসগোল্লা।
দেন দেন।
এখানে রবিন ওই প্যাকেটে সবাই দাও।
আচ্ছা এখন আচ্ছা সবাইকে দেবে, আপনি এখন সবাইকে মিষ্টি খাওয়া দেন।
হ্যাঁ হ্যাঁ
তার আগে জানিয়ে দেই, আমার এই মহৎ কাজে এই ঘরটি দিয়েছেন সুদূর নিউ ইয়র্ক থেকে আমার এক শ্রদ্ধেয় বড় ভাই মতিউর রহমান জনি ভাই। জনি ভাই ইতিপূর্বে অনেক ঘর দিয়েছেন, দিয়েছেন অটো ভ্যান কর্মসংস্থানের জন্য, পাশাপাশি অনেকগুলো দোকান করে দিয়েছেন এবং তিনি প্রতি মাসেই আমার সঙ্গে যোগাযোগ রাখেন এবং বলেন যে ভাই নেক্সট মাসে কি করা যেতে পারে, আমার সঙ্গে সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখেন। অনেক অনেক দোয়া করছি, ভালোবাসা জানাচ্ছি প্রিয় মতিউর রহমান জনি ভাইকে, এবং দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাকে এই ভালো কাজের ওসিলায় এই পৃথিবীতে যতদিন মহান সৃষ্টিকর্তা আপনার আয়ু দিয়েছেন আপনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আর পাশাপাশি ঘরের পাশাপাশি এই যে আজকের যে বাজারঘাট দেখলেন সবগুলোর অর্থ দিয়েছেন আমার এক প্রিয় ভাই, নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি চাকুরিজীবী। বলেছেন মানিক ভাই আমি নাম প্রকাশ করতে চাচ্ছি না, যেহেতু চাকরি করি, আপনার কাজগুলো ভালো লাগে, তো আমাকে যদি একটু শরিক করতেন। বললাম সমস্যা নাই, আপনি পাঠিয়ে দিন। একজনকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এই যে প্রিয় ভাই, আমাদের রুবেল ভাই, তার ইনফরমেশনেই কিন্তু এই বাড়িতে এই অসহায় মায়ের মুখে হাসি ফোটাতে সক্ষম হয়েছি। এখন আমি ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে ভাইয়া তো আমাকে ইনফরমেশন দিয়েছেন, আমি এসে দেখে তাৎক্ষণিকভাবে ঘরের ব্যবস্থা করেছি এবং ঘরটা অলরেডি দৃশ্যমান দেখতে পাচ্ছেন।
আপনার কাছে কেমন লাগছে?
না, আমি অসংখ্য ধন্যবাদ জানাই আসলে যিনি মূলত এই ঘরটি আপনার মাধ্যমে দিয়েছে। আল্লাহ তাআলার কাছে আমি বলবো আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করে, তিনি যেন এভাবেই প্রতিটি মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, যেভাবে আপনি দাঁড়িয়েছেন। আপনাকে উছিলা করে আজকে যে একটা অসহায় পরিবার ঘরটি পেল, আসলে তাদের এই আনন্দ কিন্তু অনেকটা তার আত্মহারা। ঠিক এই হাসিগুলো মূলত আমরা দেখতে চাই। দিন শেষে আপনি সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাগলের মতো ছুটে বেড়ান, আর যখন রাত্রে ঘুমাতে যান তখন হয়তো বা একটা ভাবেন যে অমুক মায়ের মুখে একটা হাসি দেখে আসলাম, সেই হাসিটা মুখে নিয়ে কিন্তু স্মৃতিটা চরণ করেই কিন্তু আসলে আপনি ঘুমাতে যান। সেই শান্তি প্রশান্তিটা একটা অন্যরকম। তা আমি আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে, আপনি যেন মানুষ এইভাবে সেবা যত্ন করে যেতে পারেন। এবং যারা এই সার্বিকভাবে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াচ্ছেন ঠিক তাদের কাছেও আমি বলবো যে আপনি এভাবে মানুষের কাছে দাঁড়ালে শুধু আপনি একা ভালো থেকে নাই, সমাজের সবাইকে দশজনকে যে ভালো থাকা যায়, তাহলে সে ভালোটাই তো মূল ভালো থাকা। আমি অসংখ্য ধন্যবাদ জানাই মানিক ভাই, আসলে এই, এই কৃতজ্ঞতা এবং এই ঋণ কখনোই শোধ করার নয়। আমি খুবই খুশি হয়েছি। আসলে এভাবে সবসময় মানুষের পাশে থাকবেন এবং যতদিন বেঁচে আছেন আল্লাহ যেন আপনাকে এভাবে দেওয়ার তৌফিক দান করে, সেই দোয়াটাই আমি সবসময় করি। ধন্যবাদ আপনাকে।
জি জি জি, অনেক ভালোবাসা আপনার জন্য।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।